আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোন দোয়া পড়লে ব্যথা বেদনা ভালো হয়। আছি আমি আর আমার মেয়ে হাফসা। আজকে আমরা আলোচনা করব, সেও ব্যথা পেয়েছে, ব্যথা বেদনা ভালো হওয়ার জন্য দোয়া। হাতের মধ্যেও ব্যথা পেয়েছে সিঁড়ি থেকে পড়ে গিয়ে। যাই হোক, ব্যথা বেদনা ভালো হওয়ার জন্য সেই দোয়াগুলো আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব। তো <clears throat> ব্যথা বেদনা ভালো হওয়ার জন্য কয়েকটা দোয়া আমরা দিয়েছি। তো অনেকে শর্টকাটে ছোট ছোট আমল চান, তাদের জন্য আমি পরামর্শ দিব ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ এটাই একটা ইসমে আজম বলেছেন। তো ইয়া আল্লাহ এটা যদি কেউ বেজোড় সংখ্যা অনুযায়ী কয়েকবার পড়ার পরে যেখানে ব্যথা ফু দেয়, আল্লাহ তাআলার রহমে সেরে যাবে। এই যে তার ব্যথা, আমি আল্লাহ তাআলার নাম ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে দিলের মধ্যে নিয়ে ইয়া আল্লাহ পরে ফু দিয়েছি। এখানে ব্যথা পেয়েছে, কিছুদিন আগে আবার হাতে পেয়েছে, আবার এখানে নাকে পেয়েছে।